আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি তথ্য নিয়ে। তোমাদের মধ্যে অনেকেরই ইচ্ছা রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে একটা সিট দখল করা। আমি আছি তোমাদের সাথে আকিব ভাইয়া, পড়ালেখা করছি রাজশাহী ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। যেহেতু এটা আমার নিজ ক্যাম্পাস, তো তোমাদের আজকে ভালোভাবে ভর্তি তথ্য এবং একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। রাজশাহী ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর তিন হাজার নয়শো সাতচল্লিশ জন স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পায় এ বি সি ইউনিট। এই ইউনিটটা মূলত হচ্ছে মানবিকের ইউনিট। এখানে তোমার এসএসসি আর এইচএসসি থ্রি পয়েন্ট করে থ্রি পয়েন্ট করে মোট সেভেন পয়েন্ট জিরো জিরো হলেই তুমি এখানে আবেদন করতে পারবা। বি ইউনিট এটা হচ্ছে বাণিজ্য শাখা স্টুডেন্টের জন্য, তোমরা এসএসসি আর S S C three point three point করে মোট সেভেন পয়েন্ট জিরো জিরো হলে এখানে আবেদন করতে পারবা। আর সি ইউনিট এটা হচ্ছে তোমার বিজ্ঞানের ইউনিট, এখানে three point five zero three point five zero করে মোট এইট পয়েন্ট জিরো জিরো হলেই তুমি এখানে আবেদন করতে পারবা। অন্যান্য ইউনিভার্সিটিতে এ ইউনিট থাকে বিজ্ঞান বা সায়েন্সের ইউনিট, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে সি ইউনিট হচ্ছে সায়েন্সের ইউনিট। তারপরে এখানে তোমার এইট পয়েন্ট জিরো জিরো, তারপরে বাণিজ্য শাখার স্টুডেন্টরা সেভেন পয়েন্ট জিরো জিরো, মানবিকের স্টুডেন্টরা সেভেন পয়েন্ট জিরো জিরো করে আবেদন করতে পারবে। কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে একটা সিলেকশন আছে, ঠিক আছে? তোমার এই যে এইট পয়েন্ট জিরো জিরো আবেদন করতে পারবে, কিন্তু প্রত্যেক বছর বিরানব্বই হাজার স্টুডেন্ট এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, ঠিক আছে? জিপিএ এর ভিত্তিতে স্টুডেন্টরা পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। দেখা যায় যে eight point zero zero, seven point seven point এরকম হলে তুমি আবেদন করতে পারবা, কিন্তু একটু বেশি, যেমন এইট পয়েন্ট ফাইভ এরকম, এইট পয়েন্ট ফাইভ আর এখানে সেভেন পয়েন্ট ফাইভ এরকম হলে কি হয় তোমার মোটামুটি এই বিরানব্বই হাজার জন সিলেকশনের মধ্যে টিকে যায়। আচ্ছা, তারপরে ভর্তি পরীক্ষার মান বন্টন। পরীক্ষাটা হয়ে থাকে মেইনলি এমসিকিউ, একশোটা না একশো মার্ক, কিন্তু তোমার প্রশ্ন হচ্ছে আশিটা প্রশ্ন হয়ে থাকে। রাজশাহী ইউনিভার্সিটিতে আশিটা প্রশ্ন হয়ে থাকে, প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্ক হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, তারপরে আশির সাথে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ করলে একশো মার্ক। এই একশো মার্কের উপর বেস করেই তোমার রেজাল্টটা কাউন্ট করা হয়। জিপিএ থেকে কোনো পরিমাণ মার্ক নেওয়া হয় না। নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, একটা ভুল উত্তরের জন্য তোমার জিরো পয়েন্ট টু ফাইভ করে কর্তন করা হবে। পরীক্ষার কেন্দ্র সেন্টার হচ্ছে তুমি যে কোনো জায়গা থেকে, তোমার বিভাগ ঢাকা বিভাগ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, এই পাঁচ জায়গার যে ইউনিভার্সিটি গুলো আছে এই ইউনিভার্সিটি গুলো থেকে তুমি কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। তার মানে তুমি নিজ বিভাগে থেকেই পরীক্ষা দিতে পারবা। তারপরে হচ্ছে পরীক্ষা কোন ইউনিটে কোন বিষয় থেকে পরীক্ষা হয়ে থাকে। এ ইউনিট এটা হচ্ছে মানবিকের ইউনিট। এখানে তোমার যে আশিটা প্রশ্ন, এই আশিটা প্রশ্নের মধ্যে বাংলা থেকে তোমার আঠাশটা প্রশ্ন, ইংরেজি থেকে আঠাশটা প্রশ্ন, জিকে থেকে চব্বিশটা প্রশ্ন, এই মোট আশিটা প্রশ্ন আসে। আর বি ইউনিট এটা হচ্ছে বাণিজ্য শাখার ইউনিট। এখানে তোমার বাংলা থেকে দশ নম্বরের প্রশ্ন, ইংরেজি থেকে পঁচিশ, ব্যবসায় সংগঠন থেকে পঁচিশ মার্ক, হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ, আর উৎপাদন ব্যবস্থাপনা এখান থেকে পনেরো মার্কের, এই একশো মার্কের কোশ্চেন হয়ে থাকে। বি ইউনিট এখানে সকল শাখার স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে, বাণিজ্য, তারপর হচ্ছে মানবিক, ব্যবসা, বিজ্ঞান শাখার স্টুডেন্ট সবাই পরীক্ষা দিতে পারবে। অন্যান্য শাখার স্টুডেন্টরা পরীক্ষা দিলে তোমার দেখো কি কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হয়। বাংলা, ধরো তুমি হচ্ছে মানবিকের স্টুডেন্ট, তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছ, তাহলে তোমাকে এই বিষয়গুলোর উপর পরীক্ষা দিতে হবে। সায়েন্সের স্টুডেন্ট, তুমি বি ইউনিটে পরীক্ষা দিবা, তাহলে তোমার এই বিষয়গুলোর উপর পরীক্ষা হবে। বাংলা থেকে দশ নম্বর, ইংরেজি থেকে পঁচিশ নম্বর, জিকে থেকে পঞ্চাশ, আর আইসিটি থেকে পনেরো নম্বর, ঠিক আছে?
আর সি ইউনিট সেটা হচ্ছে সায়েন্সের ইউনিট। এখানে তোমার ফিজিক্স থেকে পঁচিশ মার্কের কোশ্চেন, কেমিস্ট্রি থেকে পঁচিশ মার্কের কোশ্চেন, আইসিটি থেকে পাঁচ মার্কের কোশ্চেন। আর আরেকটা বিভাগ হচ্ছে যে কোনো বিভাগ। দেখো এখানে তোমার ম্যাথ থেকে পঁচিশটা, বায়োলজি থেকে পঁচিশটা, আর বায়োলজি প্লাস ম্যাথ এইখান থেকে পঁচিশটা, এই তিনটা ভাগ থাকে। এক হচ্ছে গিয়ে তোমার ম্যাথ থেকে পঁচিশটা কোশ্চেন, আরেকটা হচ্ছে বায়োলজি থেকে পঁচিশটা কোশ্চেন, আরেকটা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি থেকে পঁচিশটা কোশ্চেন। এই তিন জায়গার থেকে তুমি যে কোনো একটা আনসার করবা, হয় পঁচিশটা ম্যাথ আনসার করবা, নয় বায়োলজি পঁচিশটা আনসার করবা, আর নয়তো বায়োলজি প্লাস ম্যাথ এখান থেকে মিলায় পঁচিশটা আনসার করবা। এই যে বায়োলজি প্লাস ম্যাথ, এখানে হয়তো তোমার দেখা যায় বায়োলজি থেকে বারোটা, ম্যাথ থেকে তেরোটা, এরকম পঁচিশটা আনসার করে, ঠিক আছে। এখন কথা হইলো এই জায়গা থেকে তোমরা পরামর্শ থাকবে যে এই বিভাগ থেকে আনসার করার সময় ম্যাথ প্লাস বায়োলজি আনসার করো, তাহলে সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে তুমি যে কোনো সাবজেক্ট চয়েস দিতে পারবা, ঠিক আছে। যদি শুধু তুমি ম্যাথ আনসার করো, ঠিক আছে, তাহলে তুমি বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট চয়েস দিতে পারবে না, যেমন ফার্মেসি আছে, মাইক্রোবায়োলজি আছে, এরকম ভালো ভালো সাবজেক্টগুলো তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে না। তারপরে শুধু বায়োলজি দাগাইলে তুমি ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট চয়েস দিতে পারবে না, সিএসসি আছে, ট্রিপলি আছে, আইসি আছে, এই সাবজেক্টগুলো তুমি চয়েস দিতে পারবে না। তো আমি যেহেতু সায়েন্সের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে আছি, তারপর আমাদের সাথে তোমাদের তামিম ভাই আছে অ্যাপ্লাইড ম্যাথের, সো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। সি ইউনিট সংক্রান্ত যে কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করতে পারো, এবং আমরা কিন্তু অনলাইনে এবছর পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য ফ্রিতে ক্লাস দিয়ে যাবো।